এলাম দুর্দান্ত একটা খবর নিয়ে PMKVY, অর্থাৎ আমার যে দর্শকবৃন্দরা আজকের এই ভিডিওটা দেখছো সরকারি পাঠশালা, এখানে যে আজকে তোমাদের কাজের খবরটা দিলাম সেটা কোথায় কোথায় কাজ হচ্ছে আমি তোমাদের বলে দিয়েছি থাম্বনেলে, যদি না সেখানে দেখে থাকো আমি এখনো বলে দিচ্ছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের মাত্র আর মাত্র দেড় মাস তোমাদের ট্রেনিং দিয়ে দেড় মাস থেকে আর পনেরো দিনের মধ্যে তোমাদের ইন্টারভিউতে এরাই বসাবে এবং এইখান থেকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দেওয়া হবে। আমি সেখানে নিজে গিয়ে তদারকি করে কন্ট্যাক্ট নাম্বার যেখানে আছে জোগাড় করে কল করে তারপর সেখানকার সমস্ত খবর নিয়ে এই ভিডিও আপলোড করছি। আমি বলে দিয়েছিলাম যে সরকারি পাঠশালাতে যখন কোনো চাকরির খবর আপলোড করা হবে, যেগুলো যেগুলো গিয়ে যাচাই করার মানে সহজলভ্য বা যাচাই গিয়ে করা সম্ভব্য সেইগুলো গিয়ে আমি যাচাই করব, তারপরে আমার এই প্ল্যাটফর্মে আমার প্রিয় দর্শকবৃন্দ বা চাকরি প্রার্থীদের জন্য আমি আপলোড করব এবং সেই ভিডিও নিয়ে একদম যাচাই করে সেখানে গিয়ে আমি খবর নিয়ে ভিডিওটা আপলোড করে দিলাম। তাহলে তোমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের যে ক্রাইটেরিয়া গুলো আছে, যোগ্যতা কি লাগছে, মাইনে কত, ডিউটি কতক্ষণ, ট্রেনিং কতদিন, কি ইন্টারভিউ হবে, কি কাজ, আমি সব কিছু তোমাদের ডিটেলসে সহজ সরল ভাবে বুঝিয়ে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করো, আমি তোমাদের কথা দিচ্ছি কোনো না কোনো একটা ভিডিও দেখে তুমি তোমার কাজ কিন্তু এখান থেকে বাগিয়ে নিতে পারবে। ওকে, কি জানি এটাতেই তোমার হয়ে যাচ্ছে। তো চলো দেখা যাক, দেখে নি আজকে ভালো করে আলোচনা শুরু করা যাক। তার আগে বলছি সাবস্ক্রাইব করেছো আশা করছি করে নিয়েছো, কারণ তুমি চাকরি প্রার্থী এবং এমন একটা কাজ যার জন্য বিরাট একটা যোগ্যতার দরকার পড়ে না, তুমি যে যোগ্যতায় আছো সেটাই অনেক। তো চলো স্টার্ট করছি, দেখে নাও। প্রথমে তোমাদের এই যে PMKVY এই যে সংস্থা রয়েছে, সেই সংস্থাতে যে মানে কাজে অর্থাৎ যে কাজের জন্য তোমাদেরকে নেওয়া হবে, মানে গার্লস এবং বয়েজ উভয় চাকরি প্রার্থীরা তোমরা আবেদন করবে। আবেদনটা কিভাবে করবে খুবই সহজ সরল, কোনো রকম জটিলতা নেই। কাজটা হচ্ছে RSA অর্থাৎ রিটেল সেলস অ্যাসোসিয়েট। এই রিটেল সেলস অ্যাসোসিয়েটটা কি আমি আরো ডিটেলসে বলছি। এই কাজের জন্য যে কাজের জন্য তোমরা নিযুক্ত হবে, যে কাজে তোমাদেরকে মানে জয়েন করানো হবে, সেই কাজের জন্য তোমাদের এই সংস্থাতে একটা কল করতে হচ্ছে। সেই কলিং নাম্বার তোমাদের আমি বলে দিচ্ছি। সেই সংস্থায় কল করতে হচ্ছে। কল করার পর সেই সংস্থায় কল করার পর সেখানে তোমাদেরকে যা ডিটেলস চাইবে সেই ডিটেলস নিয়ে গিয়ে সেখানে তোমাদের যেতে হচ্ছে। যাওয়ার পর তারপর সেখানে তোমাদের ট্রেনিং করানো হবে। ভালো করে বুঝবে, সেখানে যে ট্রেনিং করানো হবে সেখানে তোমাদের জব রিলেটেড সুন্দরভাবে ট্রেনিং করিয়ে দেওয়া হবে, ভালো করে বুঝিয়ে দেওয়া হবে।
আগাগোড়া বোঝানোর পর দেড় মাস পর, আর মানে ধরে নাও দু মাস ধরে ট্রেনিং হবে, দেড় মাস তোমাদের ট্রেনিং হচ্ছে, আর যে পনেরোটা দিন হাতে থাকছে সেই পনেরোটা দিনের মধ্যে তোমাদের ইন্টারভিউতে বসানো হবে। যত রকমের ইন্টারভিউ আছে সেগুলোতে বসানো হবে, যত রকম কোম্পানি আছে তাদের সঙ্গে তোমাদেরকে ফেস টু ফেস ইন্টারভিউ বা তোমাদের যেভাবে হোক ইন্টারভিউতে বসে তোমাদের কিন্তু তারাই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট এখান থেকে দিয়ে দিচ্ছে। এবার যাচ্ছি ট্রেনিং এর পর যোগ্যতা কি লাগছে। যোগ্যতা লাগছে টুয়েলভ পাস, অর্থাৎ তোমাদেরকে উচ্চ মাধ্যমিক তো মিনিমাম হতেই হবে। মাধ্যমিক হলে একটু প্রেশার রয়েছে, কিন্তু তোমাদের আমি যে যোগাযোগ নাম্বারটা বলে দেবো সেই নাম্বারটা ফোন করবে। যদি দেখা গেল খুব কাজের দরকার, মাধ্যমিক পাস তারা যদি কিছু করতে পারে হয়তো করতে পারবে, জানি না সেটা, সেটা একটু দেখি নে, কিন্তু আমাকে বলা হয়েছে এইচএস পাস কিন্তু মাস্ট। ওকে, আচ্ছা, মাইনে তোমাদের কেমন আছে আমি বলে দিচ্ছি। মাইনে হচ্ছে স্টার্টিং দশ থেকে বারো এবং শেষ হচ্ছে বাইশ তেইশের মধ্যে শেষ হচ্ছে তোমাদের মাইনে। ওকে, এরিয়া ওয়াইজ মাইনে কিন্তু এরিয়া ওয়াইজ, মানে যেখানে দেখা গেল একটু শহরতলির ব্যাপার রয়েছে, যদি কাজ তোমাকে সেই এরিয়ার মধ্যে দেওয়া হচ্ছে তাহলে মাইনে কিন্তু বেশি থাকবে। দেখা গেল শহরতলির অতটা ব্যাপার নেই, মাইনে একটু কম থাকবে, তাই এরিয়া ওয়াইজ কিন্তু তোমাদের মাইনে হচ্ছে। ওকে, আচ্ছা, দেখা গেল কাজ তুমি তোমার বাড়ির পাশেই পেয়ে গেলে, এইটাও হতে পারে। আচ্ছা, নেক্সট হচ্ছে কাজ। কাজটা কোথায় কোথায় আপাতত এখন লোকেটেড এরিয়া হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, ব্যাঙ্গালোর, কলকাতা, এইগুলোতে আপাতত লোকেটেড এরিয়া রয়েছে। এবার এই চারটে জায়গা ছাড়া এবার যদি তাদের কোথাও মানে কাজ এক্সপেন্স করা হয়, হ্যাঁ, তাহলে সেখানে তুমি অবশ্যই পেতে পারো। এখন এই চারটে জায়গা আছে, তারপরে কল নাম্বার বলে দিচ্ছি, সেখানে যোগাযোগ করে তুমি আদার্স জায়গাগুলো জিজ্ঞেস করে নিতে পারবে যে তোমার এরিয়ার মধ্যে পড়ছে কিনা। কমেন্টে লিখবে যে তুমি কোথা থেকে দেখছো, কারণ হচ্ছে এই যে বর্ধমান, দুর্গাপুর, ব্যাঙ্গালোর এবং কলকাতা, এই যে চারটে জায়গাতে কাজ শুরু হয়ে গেছে, সেই চারটে জায়গা ছাড়া যখন এই কাজ বা কোনো একটা কাজ তোমার এরিয়াতে যদি চলে আসে তখন বলতে পারবো। তাই কমেন্টে লেখো তুমি কোথা থেকে দেখছো, ওকে, এবং তুমি ইন্টারেস্টেড কিনা এটা একটু বলবে। নেক্সট হচ্ছে আর এস এ কি তার ডিটেলস বলছি, তার আগে বলে দিচ্ছি তোমাদের আমি এই সর্বপ্রথম এই প্ল্যাটফর্মে আমি তোমাদের কিছু ভিডিও ফুটেজ দেখাবো, অর্থাৎ কিছু ইমেজ দেখিয়ে দিচ্ছি, ভালো করে তোমরা ইমেজ গুলো দেখে নাও। এই হচ্ছে ইমেজ গুলো যেগুলো তোমাদের দেখানো হচ্ছে। এই যে কিছু ইমেজ, অর্থাৎ সেখানে দেখো অনেকজন ট্রেনিং করছে, আর সেখানে কিছু প্রাইজের ব্যাপার থাকে, এরকম করে তোমাদের সমস্ত একটা টিম থাকবে, সেই টিমের মধ্যে তিরিশ জন মেম্বার নিয়ে ট্রেনিং মানে ট্রেনিং হবে, তিরিশ জনের বেশি হয়ে গেলে অন্য ব্যাচ শুরু হবে, এরকম করে ট্রেনিং দিয়ে তোমাদের কিন্তু সুন্দরভাবে কাজ মানে একদম পাইয়ে দেওয়া হচ্ছে, একদম কনফার্ম। এরপর হচ্ছে দেড় মাস ট্রেনিং এর পর তোমাদের কিন্তু ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ পর তোমাদের কাজ কনফার্ম পেয়ে যাচ্ছ, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট রয়েছে। তারপর হচ্ছে তোমাদের ডিউটি, সব থেকে বড় কথা এখানে ডিউটিটা, ডিউটি কতক্ষণ? এইট আওয়ার্স, অর্থাৎ আট ঘন্টা, একদম পুরোপুরি সরকারি মাপের যে টাইম হয় সেটাই কিন্তু তোমাদের এখানে ডিউটি থাকবে, আট ঘন্টা মাত্র তোমাদের ডিউটি করতে হচ্ছে। এরপর চলে যাচ্ছি যে ছুটি, ছুটি ছাটা কেমন রয়েছে। দেখো, যে কোম্পানিতে তুমি কাজ পাবে সেই কোম্পানি অনুযায়ী কিন্তু ছুটি হয়, এইটা কিন্তু এখন থেকে বলা সম্ভব নয়। তুমি কোথায় আছো, তোমার লোকেটেড এরিয়ার মধ্যে কোম্পানিটা আছে কিনা এবং সেখানে যুক্ত হলে সেই কোম্পানির র্যাঙ্ক কেমন আছে, সেই হিসেবে কিন্তু ছুটিটা সেখানে তারা মঞ্জুর করে। হ্যাঁ, পুজোর ছুটি কেউ বেশি দিল কেউ কম দিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছুটি তোমাদের রয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের সব থেকে মানে কিরকম বলবো, আমি তো বললাম যে যেমন তোমাদের এরিয়া তেমন তোমাদের কিন্তু মাইনে, বা যেমন বড় কোম্পানি তেমন কিন্তু স্যালারিও বেশি হবে। তাহলে এবার আসছি তোমাদের, আমি পরিষ্কার দুটো জিনিস বাকি রয়েছে, একটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নম্বরের পর তোমাদের এটা বাকি থাকবে, সেটা হচ্ছে কাজটা কি করতে হচ্ছে। ওকে, কাজটা কি করতে হচ্ছে, কাজটা তোমাদের করতে হচ্ছে এইটাই যে আর এস এ অর্থাৎ রিটেল সেলস অ্যাসোসিয়েট। এই রিটেল সেলস অ্যাসোসিয়েট নিয়ে কিন্তু আমাদের যে বর্ধমান ইউনিভার্সিটি বা যে কোনো হয়তো ইউনিভার্সিটিতে থার্ড সেমিস্টারে মাইনর বিষয়ে একটা সাবজেক্ট আছে আর এস এ, তো সেই সেই স্টুডেন্টসরা যে এই কোর্সটা নিয়ে কলেজ কমপ্লিট করতে পারবে তাদের তো অগ্রাধিকার থাকবে। তখন যদি আমি এটাকে আবার রিলেট করি যে আবার কাজ বেরিয়েছে, তো এখন হচ্ছে সেই আর এস এ যে কোর্স তারা করছে সেটারই কিন্তু তোমাদের ট্রেনিং করিয়ে কাজ দিয়ে দেওয়া হচ্ছে। মাইনে কিন্তু খুব খারাপ নয়, দশ বারো থেকে স্টার্ট হচ্ছে, একদম লোকেটেড এরিয়া বড় কোম্পানি হিসেবে বারো হাজার থেকে একদম পুরো বাইশ হাজার চব্বিশ হাজার স্যালারি পর্যন্ত কিন্তু তোমাদের মাইনে কিন্তু পাবে হাতে, স্টার্টিং স্যালারি বলছে। তারপর তো ইনক্রিজ রয়েছে, ইনক্রিমেন্ট রয়েছে, প্রমোশন রয়েছে, সেসব আলাদা ব্যাপার। তো এরপরে হচ্ছে যে কাজটা কি করতে হচ্ছে, কাজ হচ্ছে তোমাদের যে বড় বড় শপিং মল, ক্রোমা বলতে পারো, বিগ বাজার বলতে পারো, বাজার কলকাতা শপিং মল, বড় বড় যেসব শপিং মল গুলো হয় সেই শপিং মলে তোমাদের আর এস এ অর্থাৎ দেখা গেল তোমাদের মানে যে কাউন্টারে যারা বসে থাকছে, রিসেপশনিস্ট থাকছে, কম্পিউটার মানে কম্পিউটার সামলাচ্ছে, ডেটা এন্ট্রি করছে, হ্যাঁ বুঝতে পারছো কি বললাম, একটু অফিসিয়াল কাজগুলো থাকবে। বা দেখা গেল তোমাদের টোটাল এরিয়াটার মধ্যে, হ্যাঁ মানে ওরা কিন্তু ট্রেনিং দিয়ে সব শিখিয়ে দেবে। তো যত শপিং মল যত ফ্লোর রয়েছে সেই ফ্লোরের মধ্যেও নানান কিন্তু কম্পিউটারাইজ বলো বা স্টকিং বলো, স্টক ম্যানেজমেন্ট বলো, পেরোল মানে ঠিকঠাক রাখা বলো, বা কোন মাল বেরোলো কোন মালটা নেই বা আছে, কোন মাল লাগবে, হ্যাঁ তো এইগুলো অনেক রকম আরো কাজ রয়েছে যেগুলো তোমাদের ওই শপিং মলের মধ্যেই করতে হবে, আর কোথাও তোমাদের যেতে হবে না কো। তো এই হচ্ছে তোমাদের কিন্তু কাজটা, কোনো কোনো চাপের কিছু কাজ নয় কো। আমি তোমাদের আরেকবার বলে দিচ্ছি, তোমরা দেখবে যখন সে শপিং মলে যাচ্ছ, বড় বড় শপিং মলে, যখন দেখবে যারা একই ড্রেস পরে ছেলেমেয়েরা রয়েছে তারা হচ্ছে আর এস, সেই সুন্দর একটা কাজ কিন্তু তোমাদের এখান থেকে প্রদান করা হবে মাত্র আর মাত্র বিনামূল্যে। দেড় মাসের ট্রেনিং করিয়ে কোনো পয়সা লাগবে না, জাস্ট বায়োডাটা দিচ্ছ, ডকুমেন্টস দিচ্ছ, তোমাদের ট্রেনিং স্টার্ট। দেড় মাস পর তোমাকে ইন্টারভিউতে বসিয়ে দিয়ে একদম পাকাপোক্তভাবে তোমাকে কাজে নিযুক্ত করা হবে। তো চলো বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো আমার প্রিয় দর্শকবৃন্দ অবশ্যই জানাচ্ছ এবং অবশ্যই লিখে দিচ্ছ তোমাদের এরিয়াটার নাম। আমি দেখে নেবো যে সেই জায়গাতে যখনই কিছু বেরোবে তোমাদের এরিয়া ওয়াইজ আমি কিন্তু আপলোড করে দিচ্ছি। ওকে, এবার চলো আমি মানে ডেসক্রিপশন বক্সে এবং তোমাদের কিন্তু স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারটা তোমরা ফোন করে নিচ্ছ। তোমাদের দেখবে নাম হয়তো পিয়ালি ম্যাম আছে, পিয়ালি ম্যাম বলে তোমরা ফোনটা করবে। ফোনটা করার পর ওই অফিসিয়াল টাইম ফোনটা করবে, অর্থাৎ সাড়ে দশটা বা এগারোটার পর থেকে চারটের মধ্যে ফোনটা করে নিও। তার মধ্যে অফিসিয়াল টাইম ফোনটা করে নিয়ে তোমরা তোমাদের ডিটেলসটা যদি আরো কিছু জানার থাকে জেনে নিচ্ছ। ওকে, আমি তো বলে দিলাম মাইনে কেমন, ডিউটি কতক্ষণ, কোথায় কি পড়বে, কাজ কি, কোন কোন এরিয়া, যোগ্যতা সব বলে দিলাম। তবুও যদি কিছু বাকি থাকে অবশ্যই তোমরা জেনে নিচ্ছ। ওকে, এই কাজগুলো কি বলতো, এই কাজগুলোতে বেশি পয়সার তো কোনো ব্যাপারে নেই, বেশি এফোর্ট লাগছে না, তুমি ট্রেনিং করছো, তুমি কাজ পেয়ে যাচ্ছ। এইগুলোতে ডাইরেক্টলি জয়েনিং বলতে গেলে, অ্যাকচুয়ালি ডাইরেক্টলি বলতে গেলে দেড় মাস ট্রেনিং এর পর ডাইরেক্টলি কাজ, মানে তুমি ট্রেনিং করছো মানে জানবে যে আমি কাজ পেয়ে গেছি। তো এরকম একটা জায়গা, এরকম একটা প্ল্যাটফর্মকে অবশ্যই আগে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে যত পারবে ছড়িয়ে দাও। আমি আসছি এরকমই আর একটা খবর নিয়ে, যেটা ঠিক এরকমই ট্রেনিং দিয়ে ডাইরেক্টলি কাজ তোমাদের দিয়ে দেবে। অবশ্যই যদি সেই ভিডিওটা চাইছো কমেন্ট করছো। ভালো থেকো, সুস্থ থেকো।